নিজের মানুষকে কখনো নিজের পরিস্থিতির কথা বলতে হয় না। আসলে নিজের মানুষের কাছে বললে হয় কি, মানে এগুলা নিয়ে তারা অনেক গবেষণা করে। আসলে মানুষ যখন কষ্টে থাকে বা যখন দেখে যে চোখে মুখে দিশেহারা, কোনো কিছু সামনে ভালো লাগে না বা অশান্তি, তখন কিন্তু নিজেদের মানুষের কাছেই শেয়ার করে। কিন্তু এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় ভুল। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে নিজের মানুষের কাছে শেয়ার করলে হয় কি, যারা নাকি দিন আনতে দিন খায়, রিক্সা চালায়, তারাও কিন্তু ভালো মন্দ নিয়েই জীবন। তারাও কিন্তু মাঝে মধ্যে ভালো খায়, মাঝে মধ্যে খারাপ খায়। তারা কি প্রতিদিনই খারাপ খায় বা প্রতিদিনই আলু ভর্তা ডাল খায়? তাদের কি মনে হয় না যে না, আমি আজকে একটু ভালো কিছু খাই, বা আজকে একটু ভালোভাবে চলি, বা আজকে একটু আমি কোথাও ভালো জায়গায় ঘুরতে যাই, বাচ্চা নিয়ে একটু সুখে থাকি, বাচ্চাদের নিয়ে একটু বেড়াইতে যাই, এটা কি তাদের দোষ? এই জন্য কি আমরা তাদেরকে বলবো ও ওই লোকটা রিক্সা চালায়, তারপরও দেখো ও বউ বাচ্চা নিয়ে ঘুরতে গেছে, বা ও আজকে পোলা মাংস রান্না করে খেয়েছে? এটা কিন্তু মোটেও উচিত না। তো নিজেদের মানুষের কাছে বললে হয় কি, দুঃখের কথা শেয়ার করলে হয় কি, আপনি যদি বলেন আজকে আমার অবস্থা অনেক খারাপ, কিন্তু যখন দেখবে যে একটু ভালো কিছু খাচ্ছেন বা ভালোভাবে একটু চলছেন, তখনই বলবে ওনা বলছিল যে ওদের এই অবস্থা, তাহলে ওরা এখন এভাবে এগুলা খায় কিভাবে? আরে ভাই, সবসময় কি মানুষের একই সমস্যা থাকে? হ্যাঁ থাকে, সমস্যা থাকে বিধায় কি মানুষ কি মানে ভালোভাবে চলার মাঝে মধ্যে কি ওরা ভালো খাবে না বা ভালো চলবে না, ভালোভাবে কোথাও যাবে না ঘুরতে, এটা কি দোষ? আসলে আমি কানে ধরছি, নিজস্ব মানুষের কাছে আর কখনো কিছু শেয়ার করব না। আর এখানে নিধির বাবা নিধির জন্য মানে দুই মেয়ের জন্য ম্যাগি নুডলস নিয়ে আসছে। Nidhi Maggi noodles, sorry Neha Maggi noodles ছাড়া খায় না, নিধি আবার যেই নুডলস দেয় সেটা দিয়েই খায়। এর জন্য নিধির বাবা আবার নেহাকে দুষ্টামি করে বলছে যে এটা তোমার জন্য এনেছি, তুমি খেও। নিধি আবার দুষ্টামি করে বললো যে না, আমিও খাবো। আর 2-3 দিন আমি ব্লগ দিতে পারি নাই, এই ব্লগটা 2-3 দিন ধরে একসাথে এডিট করে দিয়েছি। আর এই যে এই পাউরুটিটা আমাদের বাসার সামনে পাউরুটি দোকান দিয়েছে, এত টাটকা পাউরুটি মানে নিধির বাবা আনছিল, সেটা আবার আমি আপনাদের দেখাচ্ছিলাম যে কত নরম। আমি আবার বললাম এখন থেকে পাউরুটি আনলে ওইখান থেকে আনবা, মুদির দোকানের পাউরুটি হয় কি অনেক শক্ত শক্ত থাকে আর 3-4 দিন বাসি থাকে, খেলে হয় কি মজা লাগে না। আর এখানে আবার নিধির বাবা অনেক দিন পরে পুরি এনেছে। আমাদের ঘরে পুরি পেঁয়াজি খাওয়া একদমই মানে কেউই খায় না, আমরা এখন বলতে গেলে খাওয়াই পড়ে না। তো এই পুরি পেঁয়াজু আনার পরে নেহা তো খাবে না, মানে ওই যে না খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে। পরে নেহা খেলো না, নেহা আবার নেহার জন্য আবার পপকর্ন আনছিল নিধির বাবা, একটু পপকর্ন, সে পপকর্নটা আবার ভেজে দিচ্ছি। এই পপকর্নটা ভাজলে না এত ভালো লাগে, 5 মিনিটের ভিতরে কি সুন্দর পপকর্ন ভাজা হয়ে যায়। তো আমি আবার দুই মেয়েকে পপকর্নটা ভেজে দিলাম, ওরা আবার খেয়ে নিবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
মাঝে চলে
আসলে আমি ওরকম ভালোভাবে গুছায় কথা বলতে পারি না, যেহেতু ব্লগে কাজ করতে হয়, তা সব কথা আপনাদের সাথে আমি যা যা করি সেটাই শেয়ার করতে হয়। তো অনেক দিন ধরে ভিডিও দেই না, মানে একটু ব্যস্ত ছিলাম। আর আরেকটা কথা কি, মানুষ কখনো না কাউকে মনের দুঃখ কথা বলা উচিত না, বিশেষ করে নিজের ফ্যামিলি। আজকে আপনি একটু কষ্টতে থাকেন, আপনি নিজের ফ্যামিলিকে বলবেন যে আমার এই কষ্ট বা এই ঝামেলা, কিন্তু যখন আবার একটু ভালো হবেন বা কষ্ট থাকলেও কি মানুষ মাঝে মধ্যে সুখ খুঁজে নেয় না? যেমন ধরেন কেউর সমস্যা, অনেক সমস্যা, পারিবারিক সমস্যা, মাঝে মধ্যে যদি একটু ভালো কিছু দেখলো তাহলে বলবে ওরা না বলছিল ওদের এত সমস্যা, তাহলে এখন আবার এগুলা কিভাবে করে। এই জন্য না আমি এখন থেকে একদম কানে ধরছি যে আর কখনো নিজের আত্মীয় স্বজনকে নিজের কখনো কোনো কষ্টের কথা শেয়ার করব না। আসলে বাবা মা যেরকম সন্তানের একটা দুঃখের কথা শেয়ার করলে সেটা মানে অপ্রান্ত চেষ্টা করে যে আমার সন্তানটা কিভাবে ভালো থাকবে, তার এই বিপদটা কিভাবে সে সামলায় উঠতে পারবে। কিন্তু আপনি অন্যজনের কাছে যদি এসব কথা শেয়ার করেন না, তারা কিন্তু ক্ষণিকের জন্য আপনার সাথে হ্যাঁ আসলে এটা ঠিক হয় নাই, কিন্তু আপনার কাছে একটু দূরে চলে গেলে আপনাকে নিয়ে উপহাস করবে যে এটা এরকম করছে বিধায় আজকে ওদের এই অবস্থা, এরকম করে নাই এর জন্য এই অবস্থা। আসলে কিন্তু এগুলা বলা উচিত না। আমাদের হাদিসেও কিন্তু লেখা আছে, আমি হাদিস ওরকম বেশি একটা জানি না, মানে যেরকম মুরব্বীর কাছে যতটুকু শুনছি যে তোমার যতটুকু থাকে তুমি মানুষের হেল্প করবা, কিন্তু তুমি যদি না পারো তুমি ওকে বলবা না যে আজকে এই কারণে এর এই অবস্থা, এগুলা বলাও নাকি মহাপাপ। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আমি হাদিস সম্পর্কে তেমন কিছু জানি না, আমি মুরব্বীদের কাছে যেগুলো শুনেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদেরও বললাম যে পারিবারিক সমস্যা নিয়ে আমি কখনো এইসব ইউটিউবে আনা আমি পছন্দ করি না। সবার পারিবারিক ব্যাপারে ফ্যামিলিতে কিছু না কিছু সমস্যা আছে, কেউ বলতে পারবে না যে সবার কারো ফ্যামিলিতে কোনো সমস্যা নাই। সমস্যা থাকবে, আবার নিজেদের ভিতরেই নিজেরা মিলবে, এটাই নিয়ম। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
লাগে।